ইন্ডিপেন্ডেন্স ডে আমাদের উইকটা অফ পুরো, ফোর্থ থেকে, মানে হ্যাঁ ফোর্থের থার্ড থেকে 8th probably Monday to Friday উইকটা পুরো অফ। তো আমরা বন্ধুরা মিলে একটা জায়গায় যাওয়ার প্ল্যান করছি, সেটা নেক্সট ব্লগে তোমরা জানতে পারবে। তো এই ব্লগে একটুখানি টুকটাক প্যাকিং, তারপরেতে আমাদের এক্সাইটমেন্ট, আমাদের টিকিট বুকিংসগুলো শেয়ার করবো। তো দেখতে থাকো, সারপ্রাইজটা রইলো। দেখি এই ব্লগেও বলে দিতে পারি কোথায় যাচ্ছি। Hello friends, welcome to 3sis and boss baby and good morning from Chicago. সকাল সকাল আমার ছোট্ট সংসারের কাজ সেরে বেরিয়ে পড়লাম শপিংয়ের উদ্দেশ্যে, কারণ মেয়ে মানেই তো কিছু না কিছু কিনতেই হবে সবসময়। তো এই সুন্দর শহরটাকে উপভোগ করতে করতে মাথার পিছনে খালি একটাই প্ল্যান ছিল, কি করে সস্তায় কোথা থেকে জিনিস কিনে একটু সেজেগুজে ঘুরতে যাব। প্রথমবার বাইরে এরকম একা একা যাচ্ছি, নিজেকেই কেনাকাটি করতে হবে, নিজেকেই সব পছন্দ করতে হবে, কারণ এখানে ভিডিও কলের টাইমে ওখানে করলে সবাই মাঝরাত, আবার উল্টোটা। তো যাই হোক, তো রাস্তা দেখবো না ভিডিও করবো। এই ট্রেডার্স জো বলে দোকানটায় একটু সস্তা গ্রসারিজ পাওয়া যায় অ্যাজ পার গুগল, এবার ঢুকলেই জানা যাবে কীরকম। তো ঢুকে একটু কেনাকাটি করলাম, ওখানে ভেতরে ভিডিও আমি করতে পারলাম না because হাতে অনেক কিছু জিনিস ছিল। বেরিয়ে পড়লাম অন্য নেক্সট ডেস্টিনেশন অফ শপিংয়ের উদ্দেশ্যে। আমার অফিসের বাকি কালিগরা কিন্তু অনেক জায়গায় ঘুরে নিয়েছে, যেমন লাস ভেগাস, লস অ্যাঞ্জেলেস। তো আমাকে বলল তুই কোথাও যাবি না? আমি বললাম না না না, সেটা তো হয় না, পয়সা তো অনেক আসবে জীবনে। সেই ভেবে আমিও ডিসাইড করে ফেললাম না, একটা তো কোথাও যাবোই যাব। আজ চলে এলাম আমেরিকার বিগ বাজার, মানে টার্গেট যেটাকে বলছে। এই শপিং মলটার নাম টার্গেট, আর এটা আমাদের কলকাতার বিগ বাজারের ইকুইভ্যালেন্ট। যখনই বাইরে যাওয়ার কোনো প্ল্যান করেছি, পাশে আমার পরিবারকে সবসময় পেয়েছি এবং পরিবারকে ছাড়া কোথাও যাব সেটা ভাবিনি। এটা হলো প্রথমবার। চারপাশ তো অদ্ভুত রকম, কিন্তু এরকম রেড ভেলভেট চুল দেখে আমি একটু চমকে গেলাম, বাবা এরকমও চুল হয়, সত্যিই রেড ভেলভেট কেকের মতো না। যাই হোক, যার যেরকম পছন্দ। আমাদের কলকাতার বিগ বাজারে কিছু কিনি না কিনি, বড় ট্রলিকে ঠং করে বের করে ঘুরতেই হবে। কিন্তু এখানে যদি আমি বড় ট্রলি নিয়ে হাতে করে বেরিয়ে কিনতে আরম্ভ করি, আমার ব্যাংক ব্যালেন্স কিন্তু জিরো হয়ে যাবে। এই মলটার একটা বিশেষত্ব হলো যেন কাউন্টারে যেরকম লোক থাকে আমাদের ওখানে প্রত্যেকটা জায়গায় আমরা জিজ্ঞেস করি সাইজ এর বড় ছোট, এখানে কিন্তু সেরকম ব্যাপার ছিল না। এখানে তোমাকে নিজেকেই দেখতে হবে, পছন্দ করতে হবে। হ্যাঁ, কাউকে ডাকলে সার্ভিসিংয়ে ঠিক নিশ্চয়ই আসবে, কিন্তু সেরকমভাবে লোক পাওয়া যায় না। তো আমিও ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আনন্দের বিষয় না দুঃখের বিষয় বলবো বুঝতে পারছি না। এত ঘোরার পর, এত ঘোরার পর অ্যাজ ইউজুয়াল একটা কিচ্ছু পছন্দ হলো না। যেটার পছন্দ হচ্ছে সেটা আবার দেখছি একটু দামটা বেশি হয়ে যাচ্ছে, সাইজ নেই, কালার পছন্দ হচ্ছে না, সব মিলে একটা ঘেঁটে ঘ হয়ে গেছে। তাই একে দেখেই মনটা আনন্দ করলাম।
কি স্মার্ট বাচ্চাটা না, হ্যালো বললো দেখার পরে। আমরা আবার আমাদের ছোটোবেলায় কেমন মুখচোরা ডিম ছিলাম, কিন্তু এখনকার বাচ্চাদের দেখে সত্যিই অদ্ভুত লাগে। খুবই স্মার্ট এবং ফ্রেন্ডলি, মানে মনে হচ্ছে না যে ও আমাকে চেনে না বা আমি ওকে চিনি না, সেরকম কোনো রকম ভাইব্রেশন দিল না। সুন্দর স্মার্টলি হ্যালো বলে চলে গেল। বেরিয়ে যাচ্ছিলাম, কিন্তু চোখ পড়ে গেল সেই কসমেটিক্স কাউন্টারে। ভাবলাম এবার পয়সাটা গেল বলে গেল বলে গেল বলে, কিন্তু না, নিজেকে কন্ট্রোল করে শুধু দেখলাম আর ডিসাইড করলাম যে নেবো কি নেবো না। অ্যাজ ইউজুয়াল কিচ্ছু নিলাম না, দেখে বেরিয়ে গেলাম। এটা ছিল কাইন্ড অফ উইন্ডো শপিং। ব্র্যান্ডগুলো তো সেরকমভাবে মানে ওয়েল অ্যাকাস্টম নয়, তাই ভাবলাম নেবো, কিছু যদি মুখে বিড়বিড় করে বেরিয়ে ওঠে, না না কি দরকার, দেখে নিই এখন। তারপরে আবার একটু ইউটিউব ঘেঁটে পড়াশোনা করে এসে যদি কিছু ভালো মনে হয় তখন এসে নিয়ে যাওয়া যাবে। এখন এখন ছেড়ে দিই, এখন দেখেই চোখটা শান্তি করে নিই। এই দেখো, এখানেও কলকাতার রাস্তার মতো গাড়িতে গাড়িতে রাস্তার ধারে জিনিস বিক্রি হচ্ছে। কিছু কিছু জিনিস দেখে মনে হয় এটা তো আমার দেশেও হয়, আমার শহরেও হয়, কিন্তু আবার কিছু কিছু জিনিস দেখে ভাবি না, হয়তো এই জন্যেই এই দেশটা আলাদা সবার থেকে, আর তাই হয়তো এর নাম আমেরিকা। এই দেখো, এই শপিং মলটা হচ্ছে মেসিজ। এটা প্রচণ্ড কস্টলি, কিন্তু তা বলে কি আছে ভেতরে জানবো না, তাই ঢুকবো একদিন ভেবেছি উইন্ডো শপিং করতে, তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এইবার চলে এলাম Zara তে। Zara নামটা তোমরা সকলেই শুনেছ, স্পেশালি মেয়েরা যারা ওয়েস্টার্ন পড়তে খুবই ভালোবাসেন তাদের জন্য একদম Zara অ্যাপ্ট। কিন্তু আমরা পয়সার দিকে ভেবে একটু পিছিয়ে পড়ি, কারণ Zara র কালেকশন। ট্রায়াল রুমের সামনে লাইনটা ঠিক এতটাই লম্বা ছিল এবং আমার পিছনেও এত লোকই দাঁড়িয়েছিল। তো আমিও দাঁড়ালাম দু তিনটে জামা নিয়ে, দেখি কীরকম লাগে আমাকে Zara র কালেকশন পরে।
পরের দিন সকালবেলা অফিস এসে বসলাম, কাজ তো কিছুই করছি না, শুধু আমরা এইসবই দেখছি কোথায় কি সস্তায় পাওয়া যায়। তো সত্যি কথা বলতে কি, আমি কিন্তু কোনো রকম প্ল্যানিং প্রোগ্রামিংয়ে ছিলাম না। আমি শুধু বলছি হ্যাঁ এটা কর সেটা কর, ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছি। কাজ শুধু আমার এই দুটি বন্ধু প্রিয়াঙ্কা আর বিশাল, এরাই সব কিছু ব্যবস্থা করেছে। এই যে এই বাবা আবার এমার্জেন্সি অ্যালার্ট চলে এলো। এটা কিন্তু মানে হচ্ছে, এই ভাষাটা অন্য, কিন্তু এটার মানে হচ্ছে যখনই বাইরে কোনো ন্যাচারাল ক্যালামিটি আসবে, এরা ফোনে একটা মেসেজ পাঠিয়ে দেবে যে তোমরা বাইরে বেরিও না। কিন্তু তবুও জানলার দিকে চোখ রাখলে দেখা যাচ্ছে অনেকেই ঘুরছে তোয়াক্কা না করে। আমি বাবা বেরোয়নি প্রথমবার, কি হবে রিস্ক নিয়ে, ঝড়ে যদি উড়ে যায় কে দেখবে। এটা হলো ইভিনিংয়ে আমার ব্যাগ প্যাকিং। এবার আজকেই মানে মাঝরাতে আমার ফ্লাইট, বন্ধু আসবে নিতে। তো বলে রাখি, আমি আর প্রিয়াঙ্কা যাব শিকাগো থেকে ডেস্টিনেশনে, এবং বিশাল আমাদের বন্ধু সে আসবে মিনিয়াপলিস থেকে। সে আলাদা ফ্লাইট আলাদাভাবে আসছে, কিন্তু ওখানে গিয়ে আমরা একসাথে মিট করব। ওখানে কোথায় সেটার জন্য তোমাকে নেক্সট ব্লগের অপেক্ষা করতে হবে, কারণ সারপ্রাইজটা আমার কাছে অনেকটাই বেশি আনন্দের, তো তাই তোমাদের সাথে আমি মুহূর্তটা শেয়ার করে নিতে চাইছি। এটার আর কোনো দরকার নেই, এক সপ্তাহ এটাকে ব্যাগে পুরে দিয়ে চলে যাব। কি ভালো লাগে এরকম ছুটি মাঝে মাঝে পেলে, দারুণ ব্যাপার। তো মাসে দুবার করে অল্টারনেটিভ উইকসে আমার ঘর পরিষ্কার করতে আসে, যেটা এখানকার রুল, মানে আমাদের অফিস থেকে দিয়েছে এই পরিষেবাটা বলতে গেলে। তো ঘরটাকে একটু মানুষের মতো করে যাচ্ছি, নাহলে ওরা বলবে দেখো কোথায় বেরিয়েছে, অথচ ঘরটাকে মানে একদম বিচ্ছিরি করে দিয়ে রেখে গেছে। তো যাই হোক, সেটা যাতে না বলে তাই জন্য ঘরটাকে পরিষ্কার করে রেখে যাচ্ছি, যাতে ওদেরও একটু সুবিধা হয়, যেন মনে হয় একজন মানুষ ইন্ডিয়া থেকে এসেছে, সে একটু হলেও পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে। ব্লগটা করেই গেলাম, আর মনে হচ্ছে যেন আমি বাড়ি চলে যাচ্ছি। Now all set to go. Last minute একটু নিজে টাচ আপ করে নিলাম যাতে সুন্দর দেখতে লাগে ট্রিপে। টেনশনে সারা রাত ঘুম হয়নি। 3:24, এবার it's time to go. দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।